বাবা, মাকে সেই কষ্ট করে রাজি করেছি। বাবা, কত দিন পর আমি বন্ধুদের সাথে পার্কে যাচ্ছি। বাবা, ভালো হয়েছে, মাকে বুঝিয়ে বুঝিয়ে রাজি করিয়েছি। ও ইয়ে, কত কষ্ট করে করবো। ইয়ে। লা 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 লা। এই দিদি, তুই কোথায় যাচ্ছিস রে? হ্যাঁ, আমাকে একটু নিয়ে চল না রে, প্লিজ রে দিদি, নিয়ে চল না রে দিদি, প্লিজ রে দিদি। আমি এখন পার্কে যাচ্ছি, তোকে কারো নিয়ে যাবো? এখন বড়দের কথা শুনবি, তখন বড়দের কথা এসে মাকে বলবি সব। তোকে আমি নিয়ে যাবো না, তুই যখন আমাদের মতন বড় হবি তখন তোকে নিয়ে যাবো, এখন তোকে নিয়ে যাবো না, তখন ছোটো আছিস। এখন তোকে আমি নিয়ে যাবো। কি দিদি, তুই আমাকে পার্কে যাচ্ছিস, নিয়ে যাবি না? ঠিক আছে, দাঁড়া, দেখাচ্ছি মজা। মাকে ডাকবো নাকি? হ্যাঁ, দাঁড়া ডাকছি। ডাকি, আমার কি তাতে? হ্যাঁ, কেন মাকে আমি অনেকক্ষণ ধরে রাজি করিয়েছি করিয়েছি, আর মা আমাকে যেতে দেবোই অবভিয়াসলি। তোর কি যাতে? হ্যাঁ হ্যাঁ, তুই হচ্ছে রাজি হচ্ছিস না তো আমাকে নিয়ে যাবো। দাঁড়া, ডাকছি মাকে আসল করে। মা, ও মা, ও মা, দেখো দিদি আপনাকে নিয়ে যাচ্ছে না। কি হয়েছে রে? সকাল সেটাই ডাকবি। আমি তাই কাজকর্ম করছি, তুই তো আর কাজকর্ম করবি না, খালি মা মা মা। ঠিক আছে, বল কি দরকার তোর, বল। জানো দিদি পার্কে যাচ্ছে, আমাকে নিয়ে যাচ্ছে না। আমিও যাবো দিদির সাথে। আমাকে যেতে বলো কিন্তু, আমি যাবো। আরে বোনকে নিয়ে তার সাথে কি আছে একটু নিলে? না, ও বড় হবে তারপরে যাবে, না তো আমার সাথে যেতে দেবো না ওদেরকে। হ্যাঁ রে ছোটো মনা, ও বড় মেয়ে তো ঠিকই বললো। না রে মনা, হবে না, এটাই বললাম তোকে।